আদালতের নির্দেশে সত্তর বছরের পুরনো দোকান ভেঙে দিল জলঙ্গি ব্লক প্রশাসন। শনিবার সকালে ব্লক ও পুলিশ প্রশাসন জেসিবি দিয়ে তিনটি দোকান ভেঙে দেয়। তবে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের দাবি, পিছনের জমির মালিক যাতে ঢুকতে না দেয় সেই কারণে জোরপূর্বক একটি দোকান করা হয়েছিল। সেই দোকান উচ্ছেদ করতে পাশের আরো দুটি দোকানের বিরুদ্ধেও মামলা করা হয়। সেই কারণে জেলা আদালতের নির্দেশে ওই একটি দোকান সহ পাশের দুটি দোকান ভেঙে দেওয়া হয়। বিনা কারণে দোকান ভাঙায় আদালতের দ্বারস্থ ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আদালতের নির্দেশে সত্তর বছরের পুরনো দোকান ভেঙে দিল জলঙ্গি ব্লক প্রশাসন। শনিবার সকালে ব্লক ও পুলিশ প্রশাসন জেসিবি দিয়ে তিনটি দোকান ভেঙে দেয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জলঙ্গি বাজার এলাকায়। তবে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের দাবি, পিছনের জমির মালিক যাতে ঢুকতে না পারে সেই কারণে জোরপূর্বক সামনের দিকে একটি দোকান করা হয়েছিল। সেই দোকান উচ্ছেদ করতে মামলা করা হয়, আর পাশের আরও দুটি দোকানের মালিকের বিরুদ্ধেও সেই মামলা করা হয় বিনা কারণেই। সেই কারণেই জেলা আদালতের নির্দেশে ওই একটি দোকান সহ পাশের দুটি দোকান ভেঙে দেওয়া হয়।
এটা আপনার আহ, আমাদের আহ, বাজার কমিটির খুব দুর্ভাগ্য বিষয়। এটা অনেকদিন থেকে কেস চলছিল, কিন্তু আপনার প্রশাসন এবং সব দিক থেকে আমাদের সহযোগিতা ছিল। এবার যেহেতু এটা কেস চলছিল, আপনার কেস চলার পর প্রশাসন থেকে একটা যে পেছনে যে আছে তার সাত ফুট বা আট ফুট জায়গা তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে। এই মোতাবেক আমরা পিডাব্লিউডি মধ্যে যারা যে সমস্ত দোকানদার ছিলেন তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি যে সাত ফুট ক্লিয়ার করতে হবে। আপনি যতই কোর্টে কেস করুন বা ই করুন, এটা ডিসমিস হবেই, কারণ আপনার আমার মূল লক্ষ্য ওই সাত ফুট জায়গা তাকে কিন্তু দিতে হবে। এই মোতাবেক যদি আমরা সাত ফুট জায়গা তাদেরকে করে দিতে পারতাম তাহলে আজকের এই দুর্দশা দেখতে হতো না।
সাত ফুট বলতে গেলে পেছনের দিকে যাওয়ার জন্য রাস্তা।
পেছনের দিকে যাওয়ার জন্য মূল কেস, এই বিষয়ের মূল কেস ছিল আহ, উমর শেখ নামে আপনার যার, তারপরে মূল কেস ছিল ব্যাংকের, এটাকে এলাহাবাদ ব্যাংক, এই ব্যাংকের মূল কেস ছিল ওই উমর শেখের ওপরে। এই কেসটা আপনার পিডাব্লিউডির ওপরে আছে, শুধুমাত্র জমা জমির উপরে ব্যাপারটা নাই। এবার জমা জমি কার কতটা আছে সেটা কোর্ট প্রমাণ করবে এবং আমরা আইনের উপরে আস্থা রাখি।
তাহলে আইনে আহ, মানে।
সুবিচার বলতে এটা পিডাব্লিউডি যতটা ততটাই ভেঙেছে, এবার জমা জমি তো পেছনে আছে, এবার কার কতটা কি ব্যাপার, এর আগে বিএলআরও থেকে শুরু করে যারা প্রশাসনিক লেভেলে যারা আছেন তারা এটা এই বিষয়টা দেখেছেন এবং এবং যথেষ্ট সহযোগিতা আমাদের বাজার কমিটিকে করেছেন তারা।
ওই একটি দোকানের জন্য বিনা কারণে দোকান ভাঙায় আদালতের দ্বারস্থ হবেন বলে জানান ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা।
ব্যাংকের সামনে ও যে রাস্তা ছিল সেই রাস্তার পরে একজনা জোরপূর্বক ঘর করেছে। ঘর করার পরে সেই ঘরটা আবার সে বিক্রি করে চলে যায়।
দিয়ে যে কিনে তা ওই- ওই ঘরটার কারণে ওই ঘরটার কারণে রাস্তা না থাকার কারণে ওই ঘরে ঢোকার, তার জন্যে আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদেরকেও ক্ষতিগ্রস্ত করে দিল। ওটা করেছিল ওরাই জোরপূর্বক। ব্যাংক যখন ওটা ক্রোক করে নেয় ঘরটা, তখন ওরা বন্ধ করে দিল যে ব্যাংক আমাদেরকে ফেরত দেবে বলে, ঘর আবার ফেরত দেবে বলে ওই ঘরটা করলো রাতারাতি। তারপরে ওই ঘরটা করার পরে ব্যাংক ওদের বিরুদ্ধে প্রথম কেস করে। আমাদের ঘর ওই আগে রাস্তা পেল না, সেই জায়গায় আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদের পরে আমার করেছে মাসুদ মোল্লা। মাসুদ মোল্লা কিনেছে ব্যাংকের কাছ থেকে ঘর।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।